তুলুন, আপনি তুলুন। থাক থাক, কিচ্ছু বলার দরকার নেই। লোকের মতো তুলুন, আমি আমার মতো তুলুন। ছবি তুলছিলেন, তুলে নিন, তুলে নিন, তুলে নিন, তুলে নিন।
সকাল থেকে আপনি কিভাবে কি করছেন একটু যদি বলেন।
আজকে বা আজকে বাংলা নববর্ষ, সেহেতু রাজবাড়িতে এলাম। এখানে এসে বারোদোলের ঠাকুর দর্শন করলাম, নারায়ণ দর্শন করলাম, প্রণাম করলাম, তারপর নাট মন্দিরে পুজো দিলাম। তারপর এখান থেকে আজকে প্রচার শুরু করব কৃষ্ণনগর দক্ষিণ অঞ্চলে।
আজকে এই যে নববর্ষ, মানুষের কাছে কি বার্তা দিতে চাইছেন?
মানুষের কাছে এই বার্তা দিতে চাইছি যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থা ভীষণ হিংসাত্মক হয়ে উঠেছে, সাধারণ মানুষ, দরিদ্র মানুষের নিরাপত্তার অভাব রয়েছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যে মানুষ যেন সুস্থ স্বাভাবিক থাকার চেষ্টা করে এবং মানুষের যে জীবনের মূল লক্ষ্য স্বাস্থ্য, বাসস্থান এবং শিক্ষা, এইটাতে বেশি নজর দেয় এবং হিংসা মারামারি যেন কম করে।
আপনি তো প্রচার সারছেন, বহু জায়গাতেও যাচ্ছেন, মানুষের কি মনের ভাবটা কি বুঝছেন?
মানুষের মনের ভাব এইটাই যে তারা ভীষণ বীতশ্রদ্ধ হয়ে পড়েছে তৃণমূল সরকারের অপশাসনের জন্য। সাধারণ মানুষ, গ্রামের মানুষ, কৃষক মানুষ খুব ভয়ে রয়েছে, সন্ত্রাসের মধ্যে রয়েছে। তো তাদের কাছ থেকে প্রাথমিক এইটাই যে আপনারা কৃষ্ণনগরে একটা নিরাপত্তা সুনিশ্চিত করুন, এখানে যেন আইন প্রশাসন তাদের মতো কাজ করে সেই ব্যবস্থা করুন।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।